বর্ষাকাল মানেই আমাদের প্রত্যেকেরই ভালো মন্দ কিছু না কিছু খেতে ইচ্ছা করে। তো আজকে বিকেলে আমরা বানালাম চিকেন পকোড়া। তো দেখে নাও আজকে রেসিপিটা কিভাবে বানাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো প্রথমে এখানে অনেকটা পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটা অবশ্যই ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ কি খুব একটা বেশি বড় করলে না ভালো লাগে না। তো তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এরপরে দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ। তো হলুদ না দিলেও হয়, তারপরেও কি মনের শান্তির জন্য একটুখানি দিয়েই দিলাম। আর তারপরে দিলাম বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো। তো জানোই তো তোমরা চিকেন পকোড়া একটু ঝালঝালই ভালো লাগে। তো তারপরে দিলাম ভিনিগার, আর এরপর দিচ্ছি রেড চিলি। তো এই রেড চিলি সস, এরপরে দেবো গ্রিন চিলি সস। তো এই সমস্ত সসগুলো দিলে না বেশ ভালো লাগে। আর এবার দিয়ে দিলাম সয়া সস। তো সয়া সসটা বেশ একটু বেশি করেই দিলাম, কারণ কি সয়া সসের ফ্লেভারটা আমার খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। এরপরে একটুখানি এই যে গ্রিন চিলি সসও দিলাম, আর এর মধ্যে দিলাম এরপর একটু আদা বাটা, একটু রসুন বাটা। আর এবার এই মশলাগুলোকে খুব সুন্দর করে একটুখানি মেখে নেব। আর হ্যাঁ, টমেটো সসটা দিতে ভুলে গিয়েছিলাম, তো টমেটো সসটাও দিয়ে দিলাম। এরপরে দিলাম একটা ডিম। তো জানোই তো তোমরা ডিম দিলে পকোড়াগুলো বেশ নরম হয় আর ভালো লাগে খেতে। এরপরে ডিমটা দিয়ে খুব সুন্দর করে একটু মাখিয়ে নেব। আর এরপরে সামান্য সামান্য অ্যারারুট দিয়ে দিয়ে এই মানে ব্যাটারটা আর কি করে নেবো, সুন্দরভাবে এই জিনিসটা মাখিয়ে নেব, মানে একটু গায়ে লেগে লেগে থাকবে সেইভাবে আর কি করে নেব। তো তোমরা এই বর্ষাকালে কে কী মানে বানিয়ে খাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো প্রায় এটা ওটা বানাতেই থাকি, তো সবটা তো আর ভিডিও করা হয় না, তো মাঝে সাঝে খুব কম আর কি ভিডিও করি। তো এরপরে অবশ্যই মানে মানে ইচ্ছা আছে এরপরে একদিন তোমাদেরকে চিড়ে ভাজা রেসিপি শেয়ার করব, কারণ কি সবাই বলে আমার হাতে চিড়ে ভাজা নাকি খুব ভালো হয়, মানে সবাইকে আর কি করে খাইয়েছি, তো ওই কারণে আর কি চিড়ে ভাজা রেসিপিটা শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো। এরপর এই যে পকোড়াগুলোকে এবার একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি গরম তেলে। এরপরে ভালো করে ভেজে নেব, ব্যাস হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন কমানো আছে, তো এরপরে একটুখানি বাড়িয়ে কমিয়ে ভেজে নেব, মানে একটা টাইম বাড়াবো একটা টাইম কমাবো, এভাবে এভাবে ভেজে নেব। তো এই যে দেখো পকোড়াগুলো আমার একদম খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে বসে গিয়েছি খাওয়ার জন্য একটুখানি টমেটো সস নিয়ে। আর দোকানে কিনে খেলে কি বলো তো, চিকেন তো ভেতরে থাকেই না, পুরোটাই শুধু অ্যারারুট থাকে। তো বাড়িতে এইভাবে বানিয়ে তোমরা অবশ্যই খেও, আর কেমন হয়েছে অবশ্যই জানিও।